সন্তানের বিপদ, পরিবারের বিপদ, সন্তানের বিপদ বলেন, পিতামাতার বিপদ, নিজেদের পরিবারের বিপদ দূর করবে কে বলেন? বান্দা যখন বিপদে পড়ে যায়, আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে স্মরণ করো করো, সুখে স্মরণ করো, দুঃখের মধ্যেও স্মরণ করো।
আল্লাহ রাব্বুল
তুমি ঋণগ্রস্ত আছো, আমাকে স্মরণ করো। এই জন্য বিপদে মাত্র 7 বার এই দোয়াটি পড়ব। রসুল বলেন যে ব্যক্তি, বলেন রসুল বলেন যে ব্যক্তি এই দোয়াটি ফজরের পরে এবং মাগরিবের পরে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি নিজে পরীক্ষিত গতকাল পেয়েছি, গতকাল, আজকের কথা না, গতকালের কথা বলছি। নিজে এই আমল করে আমি উপকার পেয়েছি, ফায়দা পেয়েছি, লাভ পেয়েছি। আপনার সন্তানকে যদি বিপদ থেকে বাঁচাতে চান, তাহলে আপনি এই দোয়াটি 7 বার পড়বেন, ফজরের পরে 7 বার, মাগরিবের পরে 7 বার পড়ে নেবেন ইনশাআল্লাহ। যে দোয়াটি আপনার সমস্ত বিপদকে দূর করবে। কত বিপদ? সমস্ত বিপদকে দূর করবে। পৃথিবীতে হাজারো বিপদ আছে। কখনো গাড়ি নিয়ে যাইতেছি, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট, আমি নয় অ্যাক্সিডেন্ট করব, নয় আমাকে কেউ অ্যাক্সিডেন্ট করবে, হয় না এরকম? আমার ড্রাইভারকে কেউ অ্যাক্সিডেন্ট করবে অথবা আমি নিজে অ্যাক্সিডেন্ট হব। ঘরে বিপদ, বাহিরে বিপদ। অনেক সময় আগুন জ্বলে যায়, ঘর বাড়ি পড়ে যায়, আবার অনেক সময় ঘর বাড়ি নদীর মধ্যে কি চলে যায়। অনেক সময় ব্যবসা প্রতিষ্ঠান আগুনে জ্বলে যায়, অনেক সময় ব্যবসা প্রতিষ্ঠান অনেক বড় অঙ্কের টাকার লসের মধ্যে পড়ে যায়, হয়তো এমন বলেন। এই জন্য আমরা যদি আজকের এই আমলটি ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখিয়ে দেখিয়ে সন্তুষ্ট করার জন্য যদি এই দোয়াটি, এই কালেমাটি, এই আয়াতের অংশ বিশেষটি আমরা তেলাওয়াত করতে পারি, তাহলে বিশ্বাস করেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনে যত বিপদ আছে সমস্ত বিপদকে রব্বে কারীম দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বিপদ আসবে, ওই বিপদকে দূর করার মালিককে বলেন আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যেটা পারে না সেটি পারে কে? আল্লাহ। কেউ যেটি দেয় না সেটি দেয় কে? আল্লাহ। সমস্ত বিপদ থেকে রক্ষা করার মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ। ঠিক তো? তাহলে যদি ঠিক হয়, তাহলে রসুলের এই আমল যদি আপনি করেন, রসুল এমন এক আমল শিখাইলেন যে আমলটি করলে আপনার সন্তান বিপদ থেকে রক্ষা পাবে।
মাত্র 7 বার পড়েন, আমার সাথে পড়েন, আমার সাথে পড়েন এবং আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। 7 বার বলেছেন নবীজি, বলেছেন 7 বার পড়তে হবে, তাহলে একবার পড়লাম আমরা, আসেন আমরা 7 বার পড়ে নেই। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। 7 বার হয়ে গেল। এই 7 বার ফজরের পরে এবং মাগরিবের পরে বলেন, আরশের মালিক যদি আপনার জীবনের জন্য যথেষ্ট হয়ে যায়, এই কথা যখন আপনি বলবেন, আর আল্লাহ তাআলাও যখন বলবেন আজকুরকুম, আমিও তোমার জন্য, তুমি আমাকে স্মরণ করেছো, আমিও তোমাকে স্মরণ করলাম, তুমি আমার কাছে আশ্রয় চেয়েছো, আমি তোমাকে আশ্রয় দিলাম, আর আমি আল্লাহ তাআলা হলো আরশের মালিক, মহান আরশের অধিপতি, সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা আজকের যে আমলটা শিখলাম, কতদিন করতে হবে বলেন? 40 দিন করব, এক সপ্তাহ করব, যতদিন বেঁচে আছি এক একটি আমল আমার নিজের জীবনের মধ্যে তৈরি করব। কেন করব, কি জন্য করব? এই জন্য করব যে রব আমাদের দুনিয়াতে যেটি দিয়েছেন এটি তো সব রেখে যেতে হবে। শুধুমাত্র বলেন আমার ঘর রেখে যেতে হবে, ব্যবসা রেখে যেতে হবে, চাকরি রেখে যেতে হবে, সন্তান সন্ততি রেখে যেতে হবে, পিতামাতা রেখে যেতে হবে, বলেন আত্মীয় স্বজন রেখে যেতে হবে, ধন সম্পদ রেখে যেতে হবে, জায়গা জমি রেখে যেতে হবে। কি নিয়ে যাব? এজন্য আমি যদি এই দোয়াগুলো একটা একটা করে নিজের জীবনের মধ্যে লাগাই দেই, একটা একটা করে নিজের জীবনের মধ্যে প্রতিষ্ঠিত করে দেই, তাহলে আখিরাতে যাওয়ার সময় আমার ব্যাংক ব্যালেন্স কিছু থাকবে, থাকবে না কিছু?
কিছু একটা ভরসা থাকবে। আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, ভালোবাসা রেখে আমরা যদি যেতে পারি দুনিয়া ছেড়ে, তাহলে আশা করা যায় দুনিয়াতেও আল্লাহ তাআলা শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন। এই আমলটা আমরা ইখলাসের সাথে যদি করি, তাহলে এটা আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনকে সুন্দর করে দিবেন। আপনার জীবনের সমস্ত বেশি বেশি ইস্তেগফার করতে হবে, এজন্য বেশি বেশি ইস্তেগফার করার দরকার। আর যে দোয়াটি শিখালাম এই দোয়াটা ৭ বার পড়তে হবে, আর সকালে ৭ বার, বিকালে ৭ বার। তবে দুরূদ শরীফ পড়ে নিলে, আগে পরে দুরূদ শরীফ পড়ে নিলে ভালো হয়, কেননা দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা ওই আমলটাকে বলেন কবুল করে নেয়। তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত বেশি ভালোবাসেন, নবীজিকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। এজন্য নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে নিয়ে আমল করলে ওই আমলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। সম্মানিত হাজিরিন, নবী আমাদেরকে এমন কিছু আমল শিখিয়েছেন যে আমলের কারণে আমরা উম্মত দুনিয়াতে বেঁচে যাবে, আখিরাতেও বেঁচে যাবে। দুনিয়াতে আছে কি বলেন? দুনিয়াতে কিচ্ছু নেই। দুনিয়া একটি ধোকার জায়গা, দুনিয়া একটা খেল তামাশার জায়গা। যে এখানে আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে জীবনকে চালাবে, যে আল্লাহ তাআলার বিধানকে মেনে নেবে, যে কোরআনকে নিজের জীবনের মধ্যে লাগাবে, যে বেদাত থেকে দূরে থাকবে, যে ঈমানকে মুখলেস আল্লাহর জন্য করবে, যে ঈমানকে বাড়াবে, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতে শান্তি দিবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন, এই দোয়াটা বেশি বেশি পড়তেন। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার কাছে ওই কল্যাণ চাই যেই কল্যাণ দুনিয়ার হাজারো প্রয়োজন আমাকে মিটিয়ে দিবে, আখিরাতের হাজারো প্রয়োজন আমাকে মিটিয়ে দিবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আমাদের উভয় জগতে পূরণ ইচ্ছা পূরণ করে দিবেন। আবার যখন কোনো গুনাহ হয়ে যাবে তো ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং এই ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা বলছেন ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে তুমি কি আমাকে আল্লাহ আপনি জাহান্নামের আগুন থেকে নাজাত দান করেন, আমাকে বাঁচায় দেন। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার হুকুম নবী তরিকার উপরে জীবনকে চালাবো। 70 বছরের জীবন দেখতে দেখতে চলে যায়, মনে হয় সেই দিন দুনিয়াতে আসছি, দেখতে দেখতে চলে যায়। এজন্য সম্মানিত হাজিরিন, খালি হাতে যাবো নাকি বলেন? এজন্য দুনিয়ার ব্যাংক ব্যালেন্স তো করছি, তা আখিরাতের ব্যাংক ব্যালেন্স তো শূন্য হয়ে আছে। সেজন্য আখিরাতের ব্যাংক ব্যালেন্সটিকে তৈরি করার জন্য আমাদেরকে 24 আওয়ার্স অ্যাক্টিভিটি অল ইসলাম, মানে ইসলামের হুকুম আহকাম, সমস্ত হুকুম আহকামের উপর আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে 24 ঘন্টা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মূল্যবান আমলটি করে দুনিয়ার হাজারো বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে রক্ষা করেন, আখিরাতের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আসসালামু আলাইকুম।